দামের অসামঞ্জস্য একটাতে পেলাম। 2800 টাকার ক্রয় মূল্যটা আপনি আজকে 3450-এ বিক্রি করছেন।
এই স্যার এত বড় মধ্যে
সরি, 3600 না, 3050, এটা ঠিক হয়নি। বড় পাইকার, বড় ব্যবসায়ী হিসাবে এটা তো আপনার দরকার ছিল না।
কিন্তু আমি সেলা করি না, না এমনি সব দোকান বন্ধ রাখে স্যার। দেখেন না বাটা ঢুকিয়া আমারটা খোলা রাখি আমি।
আপনাকে
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
থেকে কমছে।
কত বস্তা প্রতি কত কমছে?
এখন কোনোটা 50 টাকা কমছে।
এই যে এখানে একটা আছে মুন্সিয়াতে
এই যে
2750
হ্যাঁ, কিনছেন তো 2690 করি।
ভাড়া আছে স্যার। এই যে আমাদের চালান আর পাশে ভাড়া,
এত ডিফারেন্স হলো কিভাবে?
কোনটা ভাড়া আছে না
এই যে এটা হচ্ছে ভাড়ার চালান।
ওই যে তাহলে মোল্লার ইনভেস্টটা দেন, মোল্লা 3000 যেটা 50।
মোল্লা দাম
এর আগের মাল নাই?
না
না, ময়ূর ছিল না 2-3 দিন আলাদা আলাদা থাকে না কোনটা কত এমনি।
স্টক আছে, স্টক রেজিস্টার আছে। আপনি তো বাটারার থেকে নিছেন।
হ্যাঁ বাটার আছে
জি,
বাটার এটা আড়তের নাম কি?
ওই ইমন আলী
রাসেল।
রাসেল ইয়াসিন এন্ড ব্রাদার্স।
রাসেল
এটা কি বড় আড়ত?
জি
ওরা বলতে এই মালটা ওরা দেয়, এই মালটার সাথে ওই পার্টির সাথে ওরাই কাজ করে, বাড্ডাতে ওরাই এই ময়ূর দেয়।
কোথা থেকে আসে ময়ূর এটা?
ময়ূরটা হলো গিয়ে আপনার কুষ্টিয়া।
কিন্তু ওরা 3000 টাকা আপনাদের কাছে বিক্রি করছে।
হ্যাঁ 3000 টাকা আমাদের আবার খরচা আছে 10 টাকা খরচ। এরা ভাড়া ওদের, এরা পৌঁছানো হয়। আমাদের নামানি টামানি মিলেই আর 10টা 12টা খরচা আছে। আমরা 50টা বেশি না, আমরা মূলত বেশি 40 টাকা 30 টাকা, 50 টাকা রেট দিয়ে রাখছে। কারণ ওখানে যে রেট দেওয়া থাকে ওর উপরে তো আর বেচা যায় না, এর জন্য রেটটা একটু বাড়াই দেওয়া হয়। ওরা মূলত রেট থাকে না, ওর চেয়ে প্রত্যেকটা মাল কম দামে বেচে। আপনি দেখেন মোল্লা কই,
মোল্লা নাই তো।
মোল্লা নাই, মোল্লা কই, এই এই স্যার, এই যে মোল্লা পাওয়া
এই 5 বস্তা,
কোনটা?
এই 5 বস্তা।
এই যে
দেখি একটা মোল্লা বের করতে পারবেন? তো নিচে পড়ে গেছে, আর উপরে নাই।
এই যে
এটা এটা কিনবে
এই যে
হ্যাঁ, এটা মোল্লা,
দেখি উল্টা।
মোল্লা চাউল নাই, আর দাম হঠাৎ করে বাড়াইছে দেখিয়া
রসিদের এগুলো কবে আসছে?
রোহিতের 8-7-8 দিন আগে আসছে। রোহিত আমাদের 3435 টাকা পড়ছে, আমরা যে 50 টাকা বা 60 টাকা বেশি। এটা সরাসরি আমরা না, সরাসরি রোহিত কাউকে দেয় না, আমরা ক্যান্টনমেন্ট তামজিদ, জি জি আমরা তো জানেন সব, তামজিদ দেশে 3430 টাকা দাম ধরে দিতেছে, আর আমাদের 10 টাকা খরচা আছে।
কিনেন? কার থেকে কিনেন? তামজিদ।
এ ময়ূর, এই মোল্লা।
আচ্ছা আসেন, আমি ইয়ে করলাম, ওই যে আপনার দামের অসামঞ্জস্য একটাতে পেলাম। 2800 টাকার ক্রয় মূল্যটা আপনি আজকে 3450-এ বিক্রি করছেন।
এই স্যার এত বড় মধ্যে
সরি, 3600 না, 3050, এটা ঠিক হয়নি, কারণ আপনি ওই পুরান চালগুলো কমে কিনছেন। বড় পাইকার, বড় ব্যবসায়ী হিসাবে এটা তো আপনার দরকার ছিল না।
কিন্তু আমি সেলা করি না, না আমি করি না।
এটার জন্য আজকে আমরা একটা ফাইন করবো আপনাকে।
এমনি সব দোকান বন্ধ রাখে স্যার। দেখেন না বাটা ঢুকিয়া আমারটা খোলা রাখি আমি, স্যার আমার বেচা কেনা
আপনাকে 5000 টাকা জরিমানা। এক কথা বলেন না, কথা বললে জরিমানা বেড়ে যাবে।
একদম বেচা কেনা নাই।
এগুলা কথা বলা যাবে না। যেগুলা স্টক পুরানগুলো রেখে দিছেন, ওগুলা কিনছেন কম দামে, বেশি দামে, এটা বাইরে আমি পেয়েছি, কিন্তু
হ্যাঁ স্টক নাই স্যার, যেটা আপনি
আচ্ছা ঠিক আছে।
আমি পেয়েছি।
পাইছেন এটা অত্যন্ত সামান্য, এটা আপনি আমরা ঠিক করে ফেলবো ইনশাল্লাহ।
আপনার 5000 টাকা আজকে জরিমানা করলাম, আর ভবিষ্যতে এটা করবেন না। আমাদের নিয়মিত অভিযান চলবে।
এদেশ আর ভালো হবে না। ভালো হবে কিভাবে? আমি নিজ থেকেই তো ভালো না।
জরিমানার কোনো কারণই হয় না, মূল্য তালিকা, রেট, দাম সবকিছু স্বচ্ছতার সাথে দেখাইলাম।
যারা বাগা বাগা তাদের কাছে যায় কিছু কইতে পারে না, ওইখানে যাইয়া তারা সবাই চুপ থাকে, ধরে যারা ছোট তাদেরকে এসে খাবলি মেরে ধরে।
এরকম কোনো কথা হইলো নাকি?
এই দেশটা এরকমই চলতেছে, এইভাবেই চলবে।